মাত্র কিছুদিন আগে ফেনীর ভয়াবহ বন্যার প্রবল স্রোতে মুসাপুরের সুইচ গেটটি ভেঙে যায়। এটি ভাঙার পরে মূলত নোয়াখালীর কোম্পানীগঞ্জ ও ফেনীর সোনাগাজী উপজেলার অনেক এলাকায় নদীর কবলে বিলীন হয়ে যাচ্ছে। অনেক মানুষজন তাদের বাড়িঘর হারিয়ে একেবারে অসহায়ের মতো দিন যাপন করতেছে। এর আগে আমরা মুসাপুরের নদী ভাঙন কবলিত এলাকাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে যাচ্ছি আমরা সোনাগাজী, সোনাগাজীর চর সাহাভিখারী ও চরচান্দিয়া সহ আরও বিভিন্ন এলাকার নদী ভাঙনের ভয়াবহ চিত্র আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি সোনাগাজী উপজেলার চর দরবেশ ইউনিয়নের চর সাহাভিখারী গ্রামে। আমার পেছনে দেখেন একটা ব্রিজ কিন্তু সম্পূর্ণরূপে ভেঙে একেবারে কিন্তু নদীতে পড়ে গেছে। আর এটার পাশে হচ্ছে একটা বাঁশের সাঁকো করা হয়েছে, সেটাও কিন্তু জোয়ার স্রোতে কিন্তু ভেঙে যাচ্ছে। তো এই এলাকার মানুষজনের কিন্তু দুর্ভোগ কিন্তু কোনোভাবেই কমতেছে না। এদিকে হচ্ছে কাজিরহাট, আবার ওইদিকে হচ্ছে কারামাতিয়া বাজার। দুই দুই এলাকার যোগাযোগ কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এখানে আশেপাশে কিন্তু অনেক স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে। ছাত্ররা কিন্তু এইভাবে কোনোভাবে আসলে যাওয়া আসা একেবারে পসিবল না। তো আমরা এখানকার কয়েকজন মানুষের সাথে কথা বলবো, জানবো আসলে ওনাদের বর্তমান অবস্থা, এই দুর্ভোগের সময় ওনারা কি করতেছে, আমরা একটু জানতে চাইবো। প্রথম একটু বলেন যে এই ব্রিজটা কিভাবে ভাঙছে, যদি একটু বলতেন।
ভাই, এটা তো আপনার ওই যে টাইমে পানি বেশি আছিল বন্যা, ওই কারণে মানে ডাবি গেছিল।
আচ্ছা
এখন তো আপনার দেখা গেছে কেরামতিয়া বা কাজিয়াড়ের রাস্তা যাতায়াতের এটা সবচাইতে বেশি, এটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা জরুরিভাবে সংস্কারের দরকার। কিন্তু জনপ্রতিনিধি আইসে তারা কিন্তু আইসে মানে সে পরিমাণে কোনো মানে উদ্যোগ নেওয়া হয় নাই।
উদ্যোগ নেওয়া হয়নি।
পাবলিকের কষ্ট হয়, আইতে যাইতে ছেলে মেয়ের কষ্ট হয়, স্কুল আছে, মাদ্রাসা আছে, আইতে যাইতে কষ্ট, হাট বাজার আছে, করতে পারে না।
জি জি। আচ্ছা, এদিকে কি মানুষের বাড়িঘর ভাঙতেছে এদিকে আশেপাশে কোথাও?
ভাঙতেছে, এইদিকেও ভাঙতেছে না তো, ওই কিন্তু কত বড় জায়গা ভাঙে গেলে গেছে, এদিকে কত জায়গা ভাঙে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আশেপাশে যা আছে সবই কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে,
হ্যাঁ।
এখানে তো অনেক ভেঙে গেছে, মানে প্রতিদিনই ভাঙতেছে।
প্রতিদিনই ভাঙতেছে। গাইস দেখেন একটা মেয়ে, ছোট্ট মেয়ে, স্কুলের মেয়ে, সাঁকোটা পার হচ্ছে। দেখেন সে পার হচ্ছে, কিন্তু কত কষ্ট করে তাকে এই সাঁকোটা পার হইতে হইতেছে একটু দেখেন। সে যে ভাঙা সাঁকো দিয়ে সে কিন্তু পার হচ্ছে। এইমাত্র এই ছোট্ট বাচ্চাটা সাঁকোটা পার হয়ে কোনোভাবে উপরে আসে। আমরা তার থেকে জানতে চাইবো সে কোথা থেকে আসে। তুমি কোথা থেকে আসছো মা?
আমি বাড়ি থেকে আসতেছি।
বাড়ি থেকে আসছো। কোথায় যাচ্ছ?
আমি স্কুলে যাইতেছি।
তার মানে বাড়ি হচ্ছে ও পাশে না, আর স্কুল হচ্ছে এই পাশে।
জি।
তোমার নামটা কি?
জি। জান্নাতুল ফেরদৌস সাথী।
জান্নাতুল ফেরদৌস। একটা বাচ্চা বা একজন মহিলা কিন্তু আসলে এই সাঁকোটা পার হওয়া অনেকটাই রিস্কি, অনেকটা বলতে খুব বেশি রিস্ক। যে কোনো সময় আসলে সাঁকোটাও পড়ে যেতে পারে এবং মানুষজন কিন্তু এখান থেকে পড়ে যাওয়ার খুবই সম্ভাবনা আছে। এই যে দেখেন এগুলো কিন্তু একেবারে কাত হয়ে আছে। এক হচ্ছে বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু পুরো সাঁকোটা একেবারে পিচ্ছল হয়ে আছে, আবার হচ্ছে সাঁকোটা কিন্তু এদিকটা অনেকটা ঝুঁকে পড়ছে, ভেঙে পড়তে পারে।
সোনাগাজী উপজেলার কাজীরহাট সংলগ্ন আপনার।
আমি এখন আছি সোনাগাজীর পুরাতন সুইচ গেট এলাকায়। এই পাশটা ঠিক ওইদিকে হচ্ছে মূলত নোয়াখালীর চরপার্বতী, আর এদিকটা হচ্ছে ফেনী সোনাগাজীর চর সাহাভিখারী এলাকা। আমার পেছনে হচ্ছে ঠিক পুরাতন সুইচ গেটটি, যেটা কিন্তু একেবারে ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এটা ভাঙার পরে মূলত হচ্ছে মুসাফুরের যে সুইচ গেটটা সেটা পরবর্তীতে করা হয়। তো এই ব্রিজটা ভাঙার পর আসলে এই এলাকার মানুষজনের যাতায়াত কিন্তু চরমভাবে কিন্তু একেবারে কষ্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এদিকে হচ্ছে কাদা পার হয়ে এরপর নৌকা দিয়ে তারা পার হয়ে ওই পাশটা যেতে হচ্ছে, যেটা কিন্তু খুবই কষ্টকর।
মন খাইতাম যাই দেখছি নাকি কাদা। এইভাবে মনে করেন এই জিনিসটা যদি ব্রিজটা করে দেন অনেক খুশি, অনেক সন্তুষ্ট আছি আর।
এখানে মানে ব্রিজটা হলে খুব উপকার হয়, সবাই আসা যাওয়া করতে পারে।
জি
মুরব্বীরা তো অনেক কষ্ট হয় যাওয়া আসাতে, এখন ব্রিজটা হলে আমাদের সবার উপকার হতো।
জি।
এখান থেকে আমরা অনেক টাইম বসুরহাট যেতে ফরা টাইমে, আর মাদ্রাসার ছেলেপেলেরা অনেক কষ্ট করতেছে। যদি এই ব্রিজটা হয়ে যায়, সরকারে যদি একটু সহযোগিতা করে অনেক ভালো হবে। তবে চলাচল করতে মাদ্রাসা হাটে বাজারে যাইতে অনেক কষ্ট।
আমি এখন আছি ফেনী ছোট নদী সেতুর চর চান্দিন অংশে। এই ব্রিজটা ঠিক ওপাশটাই হচ্ছে যে মূলত মুসাপুরের অংশ। আমরা এর আগে দেখেছিলাম যে ব্রিজের ওই পাশটা কিভাবে ভাঙতেছিল, যদিও এখনো পর্যন্ত কিন্তু এই ভাঙন রোধে তেমন একটা কার্যকরী ব্যবস্থা আমরা দেখিনি। এখনো পর্যন্ত কিন্তু গর্ত রয়ে গেছে এবং পাশের এলাকাগুলো কিন্তু এখনো পর্যন্ত বিলীন হচ্ছে। এদিকে যে ভাঙনের অবস্থা সেটার বাস্তব চিত্র আমরা একটু দেখবো এবং আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে কিন্তু জোয়ার আসছে, চারপাশে কিন্তু একেবারে কানায় কানায় পূর্ণ। নদী ভাঙনে কিন্তু অনেক বাড়িঘর, ফসলি জমি সহ সবকিছু কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আমার পাশে এখানকার স্থানীয় লোকজন আছে, তো আমরা তাদের থেকে আসলে জানতে চাইবো যে তাদের বর্তমান অবস্থা। আপনাদের বাড়িঘর কি বিলীন হয়েছে এখানে?
এখানে বিলীন হয়েছে অনেক বাড়ি ঘর, বহুত বাড়ি ঘর আছিল, সেগুলো সব এই পর্যন্ত অন্তত অন্তত বেশি নিলেও ৫,০০০ ৬,০০০ বাড়ি ঘর বিলীন হয়েছে।
কত বাড়িঘর বিলীন হয়েছে পর্যন্ত?
এখানে নদীর এখানে আসিল, মাঝখানে ছিল দিদি।
মানে নদীর প্রায় মাঝখানে ছিল বাড়ি আর কি। আর সরকারি তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
না, সরকারি তরফ থেকে নেব কোনো উদ্যোগ নেব না।
আচ্ছা, আমি আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আপনাদের অবস্থাটা যদি একটু বলতেন এখানকার।
আমাদের এই অবস্থা আপনার নদী আপনার বালু তোলার কারণে সব কিছু ভাঙ্গি চলে যায় মুসাফির ব্রিজ ইয়ে হয়ে যাবার পর থেকে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এনে স্থানীয় লোকেরা আসে, আসি আপনার দেখে চলে যায় আপনার এই আরই আপনাদের জমি টমি না কোনো এই নম্বর।
জি, কোনো উদ্যোগ নেওয়া হয়নি এ পর্যন্ত।
আমি এখানে এসে যতটুকু দেখছি তার চাইতে অন্তত পক্ষে অনেক বাড়ি ঘর দরজা ভেঙে গেছে এবং নদীর বেড়ে অনেক ফসল ছিল, ধান লাগানো ছিল প্রায় অত দূর পর্যন্ত,
জি জি, আচ্ছা আচ্ছা,
তো গাছ টাছ ব্যাগ নদীতে।
তার মানে এগুলা ধানি জমি ছিল, ঘর বাড়ি ছিল, সব ছিল।
এইসব গাছ টাছ সব ধান
যেদিন থেকে ক্লোজারটা ভাঙন শুরু হয়েছে, মানে ভাঙে চলে গেছে, ওই দিন থেকে আমাদের এলাকার অবস্থা ভালো নেই। মানে যেদিন থেকে মানে ক্লোজার চলে গেছে ওই দিন থেকে আমাদের মানে জোয়ার ঢুকি, জোয়ার নামার সময় মানে এই সাইডে পুরো জমি টমি সব ভাঙে নিয়ে চলে যেতেছে। বর্তমান সরকারের কাছে একটাই চাওয়া যে বর্তমানে মুসাপুর ক্লোজার নাই, তো ওই ক্লোজারটা যদি আবার পুনর্নির্মাণ করা হয় তাহলে আমাদের বাড়ি ঘর এমনকি এলাকার বসত বাড়ির সব জায়গা যেমন সব বাঁচিয়ে যাবে, আর কোনো ভাঙন হবে না।
এখন বর্তমানে যদি এখন পরিস্থিতি অনুযায়ী জিও ব্যাগ যদি না দেয়, এখানে আমাদের বসত বাড়ি যেগুলো আছে ওগুলো সব বিলীন হয়ে যাবে।
জি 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 জি।
এখানকার স্থানীয় মানুষজনের সাথে কথা বলে আমরা যতটুকু বুঝলাম, এই নদী ভাঙনের পেছনে যে শুধুমাত্র মুসাপুরের সুইচ গেট ভাঙাটাই দায়ী ব্যাপারটা এমন নয়। এখানে এর আগে থেকে বালু উত্তোলন করা হতো, যার কারণে নদী ভাঙন আরও এখানে চরম আকার ধারণ করে। বন্ধুরা, আমরা চেষ্টা করেছি নদী ভাঙনের বাস্তব চিত্র একেবারে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখানোর জন্য। এর জন্য কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট করতে হয়। আমাদের সব কষ্ট সার্থক হবে যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমার পাশে থাকুন, পেজে অবশ্যই ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।